সকাল থেকে অসংখ্য ব্যস্ততার মধ্যে এনারা ছিলেন, বহু কষ্টে পেয়েছি। আপনাদের কাছ থেকে শুনে নেব, যারা আগামী দিনে ভক্তবৃন্দ এখানে আসবেন এই মন্দিরে, এখনো এসে এখানে উপনীত হননি, তাদের উদ্দেশ্যে কিছু বার্তা। আপনার নামটা বলবেন, কোথায় বাড়ি বলবেন এবং তারপরে ভক্তদের উদ্দেশ্যে কিছু বার্তা।
নমস্কার সমস্ত ভক্তবৃন্দকে। আমার বাড়ি, আমার নাম সুকেশ বৈদ্য, বাড়ি মানিকা। তারাধামের সমস্ত ভক্তবৃন্দকে জানাই, আমাদের এই মন্দির যেভাবে মানে বাইরে প্রচার হচ্ছে, সেই উদ্দেশ্যে বলছি আরও যেন মানুষের মুখ থেকে আরও যেন প্রচার হয় এবং সবাই যেন আসে, সবাই যেন ভালোবাসে। তাই সমস্ত ভক্তবৃন্দকে বলছি, কৌশিকী অমাবস্যা কেন, আমাদের নিত্য যে পূজা হয় সবাই যেন নিত্য পূজাতে আসে, আরও সবাইকে প্রচার করে। শুধু কৌশিকী অমাবস্যা ছাড়া আমাদের শিবরাত্রিতে আমাদের যে এক সপ্তাহব্যাপী অনুষ্ঠান হয়, তাতেও আমাদের প্রচুর ভক্তবৃন্দ আসে এবং সবাইকে যেন আসার জন্য আহ্বান জানায়, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
কৌশিকী অমাবস্যা এই উপলক্ষে বিশেষ অনুষ্ঠান চলছে তারাধামে মানিকাতে। সকাল থেকে অসংখ্য ভক্ত দর্শনার্থী প্রত্যেকে এসেছেন। কেমন ছিল সকাল থেকে অভিজ্ঞতা এবং গতকাল রাত্রের অভিজ্ঞতা?
এখানে গতকাল রাত থেকেই মায়ের আরাধনা শুরু হয়ে গেছে। যেহেতু আমাদের গতকাল দুপুরবেলা অমাবস্যা পেয়ে গেছে, কৌশিকী অমাবস্যা, আলোক অমাবস্যা যেটা আমরা বলি, তারা মায়ের পূজা কাল থেকেই আমাদের শুরু হয়ে গেছে। অসংখ্য দর্শনার্থী কালকের এসছিলেন এবং ভক্তবৃন্দ পূজা দিয়ে গেছেন কালকের, এবং আজকেরও সকাল থেকে অসংখ্য দর্শনার্থী এসছেন এবং ভক্ত এসছেন, পূজা দিয়েছেন মায়ের কাছে, মায়ের আশীর্বাদ নিয়ে গেছেন। আশা করি তারা মায়ের আশীর্বাদ নিয়ে আপ্লুত হয়েছেন এবং আগামী দিনে যারা যাতে করে তাঁরা আরও আমাদের এই তারাধামের প্রচারটা বাড়িয়ে দেন, আরও মানে নিজেদের আত্মীয় স্বজন, পাড়া পড়শি, বন্ধু বান্ধবের মাধ্যম দিয়ে যদি আমাদের তারাধামের প্রচারটা আরও সুদীর্ঘ হয়, আয়ু আরও সুদীর্ঘ হোক, মায়ের কাছে এই কামনা করব। আর সমস্ত তারাধামের কর্মীবৃন্দর কাছে আমার একান্ত অনুরোধ থাকবে, এনারা যেন আরও ভালোভাবে, আমরা এনারাও শুধু বলবো না, আমিও এর মধ্যে আছি, আমরা আরও ভালোভাবে যাতে দর্শনার্থীদের আদর আপ্যায়ন করতে পারি, ভালো পরিবেশ সৃষ্টি করে দিতে পারি, সেই দিকে আমরাও খেয়াল রাখবো এবং আশা করব আরও প্রচার বাড়ুক, তারাধামের সুবৃদ্ধি কামনা করব। মায়ের কাছে এইটুকুই আশীর্বাদ চেয়ে নেব। জয় মা তারা মা, জয় গুরু বামদেব।